আজকে আপনাদের জন্য সেরা কালেকশন হবে। এটা হচ্ছে হার্ট জিপ দুই হাজার সিসি কোরিয়ান ব্র্যান্ডের টাকসান দুই হাজার ষোলো মডেল, যে গাড়িটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসে এবং এইটার সিসি হচ্ছে দুই হাজার অকটেন ড্রাইভের গাড়ি। এবং এই গাড়িটা পাবেন আপনারা অনেক বড় সানরুফ, আর ভিতরে পাবেন ফুল লেদার সিট এবং ইঞ্জিন পাবেন অরিজিনাল ইঞ্জিন, কালার পাবেন অরিজিনাল কালার, লাইট পাবেন অরিজিনাল। আমি কাছ থেকে আপনাদের একটু দেখাবো। এই লাইটগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। নিচে two part two part fog light এবং এই গ্রিলটা অরিজিনাল, এই লাইটটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এটাও কিন্তু অরিজিনাল কালার, বাংলাদেশে এখনও রং হয় নাই। এবং এটা কিন্তু টু টোন টাইপের, উপরে কিন্তু ব্ল্যাক ইউনিট এবং নিচে রেড ওয়াইন। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, এই দরজাগুলো দেখেন, দরজার প্যাডগুলো দেখেন এবং ভিতরে leather seat, full full leather seat এবং আর্মরেস্ট আছে। উপরে অনেক বড় সানরুফ, অনেক বড় সানরুফ। যে গাড়িটা নিলে আপনার লংজিভিটি ভালো হবে এবং লং রানের জন্য বেস্ট একটা আপনাকে সার্ভিস দিবে। এটা হচ্ছে রাস্তার রাজা গাড়ি এবং ভিতরে অনেক স্পেস পাবেন,
হিউজ স্পেস,
হ্যাঁ হিউজ পরিমাণে স্পেস। এবং এই গাড়িটা রেড ওয়াইন গাড়িটায় আপনার যা কিছু পাবেন সব অরিজিনাল পাবেন। চাকার কন্ডিশন অনেক ভালো, অ্যালোরিংটা অনেক সুন্দর, ভিতরে ফুল সানরুফ সহ লেদার সহ আছে এবং সামনের সিট কিন্তু পাওয়ার ভাইয়া, beige interior.
সানরুফ সহকারে, power seat, beige interior, Hyundai Tucson.
হ্যাঁ হুন্দাই হুন্দাই টুসন গাড়ি, খুবই সুন্দর একটা ইউনিট। এই গাড়িটা খুব দারুণ একটা, আপনি যদি লং রোডে চালান আপনার জন্য সেরা গাড়ি হবে এটা। এটা হচ্ছে রেড ওয়াইন কালার এবং কোরিয়ান ব্র্যান্ডের টাকসান গাড়ি, দুই হাজার ষোলো মডেল, রেজিস্ট্রেশনও ষোলো, কারণ এগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
প্রান্ত ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে আমাদের আঠাশ লাখ নব্বই হাজার টাকা সীমিত সময়ের জন্য। এই গাড়িগুলো আমি একত্রিশ লাখ বত্রিশ লাখ টাকাও সেল করছি ভাইয়া। আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা আজকের প্রাইস।
আপনার শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, লোকেশন হচ্ছে তেহাত্তর গ্রিন রোড, ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্ট আমার শোরুমটা ভাইয়া।
আপনার mobile number?
Zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।